আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে জিজ্ঞেস করেছেন যে এবার কি লালনের তিরোধান দিবস অর্থাৎ লালন মেলা হবে কি না, এবং সে প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমি লালনে এসেছি। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে অবশ্যই জানতে পারবেন লালনের মেলা হবে কি না এবং কিভাবে হবে, সাঁইজির মেলায় কেমন লোক সমাগম হবে, সবকিছু জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেকটা রাত, অনেকগুলোই বেশ কিছু দর্শনার্থী আছে যারা লালনের মাজারে এসেছে, সাঁইজির মাজার দেখতে, কেউ মাজার জিয়ারত করছেন। আর ভিডিওর শেষের দিকে অর্থাৎ মাঝখান থেকে সুন্দর একটা ছোট্ট বাচ্চার, 9 বছরের একটি বাচ্চার খুব সুন্দর একটি গান রয়েছে, এটাও আপনারা দেখতে পাবেন। আমি এখানে লালনের যে খাদেম আছে, খাদেমের সাথে কথা বললাম। তিনি বলছিলেন যে আগামীকাল অর্থাৎ আজকে 28 তারিখ, 29 তারিখে ডিসি অফিসে মিটিং হবে এবং মিটিং থেকে সিদ্ধান্ত হবে যে লালনের যে তিরোধান দিবস অর্থাৎ ১লা কার্তিক যে তিরোধান দিবস, সেই তিরোধান দিবসের কেমন হবে। কারণ যেহেতু কুষ্টিয়াতে এখনও ডিসি নেই, প্রশাসনটা অনেকটাই ভঙ্গুর। আমি আপনাদের জানিয়ে রাখছি লালনের তিরোধান দিবস অবশ্যই অনুষ্ঠিত হবে, তবে কি পরিসরে হবে, কেমন করে হবে সেটা আপনাদের আমি দুদিন পরে জানাবো। আশা করি সে পর্যন্ত সঙ্গে থাকবেন। চলুন একটি গান শুনি ছোট্ট বাচ্চার কণ্ঠে।
মানুষের সনে চাঁদ গো প্রায় হরনিশি, তে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ওইরূপ ফেরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন স্মরণ হয় তাকে নানক লজ্জার হয়, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।